দু হাজার দশ সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং ওয়াকা ওয়াকা এর কথা সবারই হয়তো মনে আছে। জনপ্রিয় এই গানটি গেয়েছিলেন শাকিরা। সেই সময় স্প্যানিশ ফুটবলার জেরার্ড পিকের সঙ্গে পরিচয় হয় বিশ্বজুড়ে জনপ্রিয় এই মার্কিন পপ তারকার। এরপর এক ছাদের নিচে তাদের বসবাস প্রায় বারো বছর। সবশেষ দু বছর আগে আনুষ্ঠানিক এক বিবৃতির মাধ্যমে দীর্ঘ সম্পর্কের ইতি টানেন তারা, যা ব্যাপক তোলপাড় সৃষ্টি করে আন্তর্জাতিক মহলে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছেন শাকিরা। তিনি বলেন, মনে হচ্ছিল কেউ আমার বুকে ছুরি মেরে ছিদ্র করে দিয়েছে এবং তার অনুভূতিটা ছিল একেবারেই বাস্তব, অনেকটাই শারীরিক। আমি শারীরিকভাবে অনুভব করতাম যেন কেউ আমার বুকে একটা ছিদ্র করে দিয়েছে এবং মানুষ আমাকে দেখলেই তা বুঝতে পারবে। শাকিরা আরও বলেন, আমি যে কষ্ট অনুভব করেছি তা সম্ভবত আমার পুরো জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা ছিল। এটি আমাকে মাঝে মাঝে স্বাভাবিক কাজকর্ম করতে বাধা দেয়। এর আগে দু হাজার তেইশ সালে শাকিরা জানিয়েছিলেন তার সঙ্গে প্রতারণা করেছিলেন পিকে। শাকিরার সঙ্গে সম্পর্কে থাকাকালীন বর্তমান সঙ্গী ক্লারার সঙ্গে ডেটে যান পিকে। সেই সময় শাকিরার বাবা হাসপাতালে চিকিৎসাধীন, সেখানেই ছিলেন শাকিরা। গত বছর বিচ্ছেদ নিয়ে গানও তৈরি করেছিলেন এই গায়িকা।